আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, পল্লী নার্সারি থেকে ABU TAHER SHEBPURI আজকে আপনাদেরকে দেখাচ্ছি আমাদের বাগানের লাল রাম্বুটান কত সুন্দর দেখেন, একদম টকটকে লাল, এত সুন্দর রাম্বুটান, সত্যি অসাধারণ একটি দৃশ্য। এমন একটি গাছ যদি আপনার এখানে থাকে, আপনার বাড়িতে কিংবা ছাদে, তাহলে অটোমেটিক মন কিন্তু ভালো হয়ে যাবে। রাম্বুটান আসলে খাওয়ার চেয়ে সবচেয়ে বেশি ভালো লাগে হচ্ছে এটা দেখার, এটার সৌন্দর্যটা এত সুন্দর, লাল টকটকে। দেখেন ফলগুলো কত সুন্দর ঝুলে আছে, এবং এটা যত দিন যায় তত আরো লাল বৃদ্ধি পেতে থাকে, বাড়তে থাকে। তো এত সুন্দর সুন্দর রামবুটানের চারা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। সঠিক জাতের রামবুটানের চারা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং বাংলাদেশের সমস্ত জায়গায় আলহামদুলিল্লাহ আমরা বীজের চারা এবং কলমের চারা দুটি জাতের চারাই আমরা আলহামদুলিল্লাহ ডেলিভারি দিয়ে থাকি। তো এখানে আমাদের রামবুটান আছে, মালয়েশিয়ান রামবুটান, ব্রুনাই রামবুটান, দুইটা জাত আছে, দুইটাই বারো মাসি, এবং পাশাপাশি দুইটা কালারই আছে, হলুদ কালার এবং হচ্ছে লাল কালার। তো আমাদের সাথে যোগাযোগ করুন। আচ্ছা।